সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ntv র নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠান। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মোনা তাহসিন। আজ আমরা কথা বলবো উইন্টার অ্যাস্থেটিক্স নিয়ে। এ বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে।
ডক্টর সিনথিয়া আলম ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর ডিডিভি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইউনাইটেড হসপিটালে ডার্মাটোলজি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই উইন্টারে কি ধরনের স্কিন প্রবলেমস নিয়ে পেশেন্টরা আপনাদের কাছে আসেন এবং এক্ষেত্রে এই যে অ্যাস্থেটিক যে আসপেক্ট আছে আমাদের ট্রিটমেন্টের, লেজার হতে পারে বা যে কোনো ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্ট হতে পারে, এর কি কোনো রোল আছে কিনা?
উইন্টারে চর্মজনিত কিছু রোগ থাকে, ক্লিনিক্যালি যদি বলি ডিজিজগুলো দেখা যায় সোরিয়াসিস, এক্সিমা, অ্যাটোপিক ডার্মাটাইটিস, এগুলো অনেক বেড়ে যায় শীতে।
আচ্ছা, হুম
এটা ছাড়া যেটা হয় আমাদের উইন্টারে কেউ যদি অ্যাস্থেটিক পারপাস, আপনি বললেন অ্যাস্থেটিক পারপাস কোনো আসে কিনা, তো অনেক সময় দেখা যায় কি অ্যাস্থেটিক পারপাসে ড্রাইনেসটা অনেক বেশি থাকে। যখন স্কিন অনেক ড্রাই হয়ে যায় তখন কিছু অ্যাস্থেটিক ট্রিটমেন্ট আমরা করে থাকি, যেটা আমি আমার চেম্বারে করি। এটা হাইলোরনিক অ্যাসিড বা হচ্ছে কোনো বুস্টার দিয়ে ডিহাইড্রেশন যেটা থাকে স্কিনের, সেই হাইড্রেশনটা মেনটেন করা হয়।
হুম হুম আচ্ছা,
প্লাস তাদের যে একটা গ্লোয়িং ইফেক্টটা আসে, এটা দেখা যায় ভেতর থেকে যখন শীতে ড্রাইও হয়ে যায় বা চামড়ায় অনেক ড্রাইনেস কাজ করে, সেটা গ্লোয়িং একটা ইফেক্ট দেয় এবং হচ্ছে এই ব্রাইটনেসটা থাকে।
হুম হুম আচ্ছা
তো শীতকালে শুধুমাত্র অ্যাস্থেটিক ট্রিটমেন্টস যদি বলেন, এটা ছাড়াও আমরা অন্যান্য ট্রিটমেন্টগুলো করে থাকি। শীতে অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো করলে হয় কি, আপনার ক্ষতি প্রভাব বা ক্ষতি সাইড এফেক্টস কম থাকে।
আচ্ছা
কিভাবে? সূর্যরশ্মির প্রভাবটা কম থাকে, রেডিয়েশনটা রিডিউস থাকার কারণে হিলিংটা প্রপারলি হয় এবং এর পাশাপাশি যখন আমরা একটা লেজার করি কিছু ডাউন টাইম থাকে, যেমন আমি বলি দুই থেকে তিন দিন একটু রেস্ট নিতে, তো এই টাইমটাতে যখন সে রেস্ট নেয় হিলিংটা প্রপারলি হয়।
আচ্ছা হুম।
আবার অনেকে দেখা যায় একনি পেশেন্টদের একনি স্কার বা পিগমেন্টেশন থাকে, সেটাতেও কিন্তু লেজার করলে এই উইন্টারে করার পরামর্শ দেই।
উইন্টারে কি ধরনের সমস্যার ওপরে আপনারা কোন কোন ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
একটা পেশেন্ট যখন আমার কাছে আসে, সে একনি নিয়ে আসলো, সাপোজ শুধু ব্রণ নিয়ে আসলো, এই পেশেন্টটাকে আমি আগে ক্লিনিক্যালি ট্রিটেড করব।
হুম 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 আচ্ছা
ক্লিনিক্যালি ট্রিটমেন্ট দেওয়ার পর তার যে ক্ষতটা থাকবে বা দাগটা থাকবে বা পিগমেন্টেশন থাকবে, সেটার ট্রিটমেন্টটা আমি পরবর্তীতে অ্যাস্থেটিক ওয়েতে করব, সেটা লেজার হোক, পিআরপি হোক, আদার ওয়েতে আমি এটা করব।
আচ্ছা,
তখন ধরেন ক্লিনিক্যাল ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়ার পর আমি যেটা করি পার্সোনালি, যখন অ্যাক্টিভ একনি থাকে তখন আমি কোনো ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্ট করি না, প্রসিডিউর করি না।
আচ্ছা,
যখন শেষ হয়ে যায় দেন আমি তখন তাকে বলি যদি শীতকাল হয় এটা তার জন্য ভালো হয়, প্লাস পয়েন্ট থাকে। প্লাস হচ্ছে আমি তখন লেজার করি, সিও টু ফ্র্যাকশনাল লেজার করি।
আচ্ছা,
সিও টু ফ্র্যাকশনাল লেজারটা কিভাবে কাজ করে, একটা ক্ষত যখন থাকে বা একনে স্কার থাকে, গর্ত হয়ে যায়, তখন ওখানে কোলাজেন রিমডেলিং করে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এখানে যে কোলাজেনটা রিমডেল হয়ে ক্ষত স্থান রিসারফেস করে, সেটা সিও টু লেজারটা করে থাকে।
হুম হুম
প্লাস হচ্ছে কি টেক্সচারও ইমপ্রুভ করে, পরের দিকে কোনো ধরনের যাতে ব্রণ না উঠে সেটাও তারা বন্ধ করে, এটাতে খুব হেল্প করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে এই একনি পেশেন্টদের ক্ষেত্রে
তো অনেকেই প্রশ্ন করেন যে আসলে সিও টু লেজার এটার তো আসলে ডাউন টাইম আছে কিনা, কারণ এখন তো ওয়ার্কিং লেডি বা ম্যান তাদের বাইরে যেতে হয়, বা কতদিন বাসায় থাকতে হবে, ডিটেইল যদি একটু জানাতেন, এবং টেক কেয়ার পোস্ট প্রসিডিওর যে টেক কেয়ারটা সেটা আসলে কিভাবে করতে হবে।
হুম কেয়ারটা, যখন কোনো একটা পেশেন্ট আমাদের কাছে লেজারের জন্য আসে তার আগে আমরা কিছু অ্যাডভাইস দিয়ে দিই যে আপনি এক সপ্তাহ পরে আসবেন বা দুদিন পরে আসবেন। কারণ কি, ট্রিটমেন্ট করার আগেও কিছু প্রিপারেশন নিতে হয়, প্রি কেয়ার বলে এটা, ফেস কন্ডিশনিং।
হুম হুম আচ্ছা,
এখন সে যদি এমন কোনো মেডিসিন কন্টিনিউ করে, এই আইসোটেটেনোইন টাইপের, আগে সেটা আমরা অফ করতে হয়, বা সেই ট্রিটমেন্টটা অফ করার পর দেন আমরা তাকে আস্তে আস্তে প্রিপেয়ার করি তার ফেসকে যে লেজার সিও টু ফ্র্যাকশনাল লেজারের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ তার স্কিনে কিন্তু এটা ক্ষতিকর প্রভাব থাকে, পিগমেন্টেশন হওয়ার চান্স থাকে। তো আমরা ওটার পরে প্রি কেয়ারের মধ্যে এটা আমি কাউন্ট করি, তাকে বলি ওই মেডিসিন বন্ধ করার সাত দিন পরে আপনি আসবেন। এর মাঝে কোনো ধরনের ফেসিয়াল করা যাবে না, কোনো ধরনের ব্লিচিং করা যাবে না, এমন কোনো প্রোডাক্ট ব্যবহার করা যাবে না যেটাতে এক্সফোলিয়েট হয়, মানে পিলিং হয়, চামড়া উঠে যাচ্ছে, এটা করা যাবে না।
হুম আচ্ছা, চামড়া উঠে যাচ্ছে এরকম। হুম হুম
তারপর যখন সেই পেশেন্টটা আসে তারপরে আমি তাকে লেজার করি, ফ্র্যাকশনাল লেজার খুব বেশি সময় লাগে না, দেখা যায় নাম্বিং ক্রিম, সে যাতে ব্যথা না পায়, টোটাল ফেসটা নাম করার পর দেন আমরা তাকে ট্রিটমেন্টটা দিই।
হুম হুম
Treatment time minimum max fifteen minutes, এর বেশি লাগে না।
লাগে না।
পোস্ট কেয়ারের জন্য তাকে বলে দেই সেদিন থেকে twenty four to forty eight আওয়ার্সের মাঝে কোনো ধরনের কোনো ফেস ওয়াশ ব্যবহার করবে না, এটা যেন পানি দিয়ে সে ক্লিন করে এবং সূর্য থেকে একটু দূরে থাকে, চুলার সামনে গেলে অবশ্যই সানস্ক্রিন দেয়।
হুম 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 আচ্ছা,
তো আফটার ফর্টি এইট আওয়ার্স সে রেগুলার সানস্ক্রিনটা মেনটেন করবে এবং হচ্ছে একটা জেন্টেল ক্লিনজার দিবে, ময়শ্চারাইজার ব্যবহার করবে।
হুম
এই পোস্ট কেয়ারের মধ্যে এই কয়টা জিনিস যদি সে মেনটেন করে, এবং আমি খুব ভালো করে বলে দিই সানস্ক্রিনটার কথা, সানস্ক্রিনটা ম্যান্ডেটরি এবং এভরি টু আওয়ার্স, এই দুই ঘন্টা পর পর দেওয়ার অভ্যাসটা থাকতে হবে, কারণ দুই ঘন্টা পর পর না দিলে তখন কিন্তু সূর্যরশ্মির প্রতি সেন্সিটিভিটি খুব বেশি থাকে, তখন এটা পরে পিগমেন্টেশন হওয়ার চান্স থাকে।
হুম হুম
আমাদের এশিয়ান স্কিনে মেলানিন খুব বেশি ট্রিগার থাকে, এটার জন্য দেখা যায় কোনো ধরনের প্রসিডিউর করলে যদি প্রপার সানস্ক্রিন না ব্যবহার করা হয় দাগ পড়ে যায়।
হুম। পিআরপি কিভাবে হেল্প করে এবং এক্ষেত্রে কি করে থাকেন আপনারা?
পিআরপি প্লাটিলেট রিচ প্লাজমা, হ্যাঁ, এই পিআরপি ট্রিটমেন্ট অনেক দিন আগে থেকে চলে আসছে, এটা আমাদের দেশেও এখন বহুল প্রচলিত একটা ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট কিন্তু সব জায়গায় করা হয়।
হুম
এটা আমাদের এখন অ্যাস্থেটিক পারপাস, হেয়ার, ফেস এগুলোতে করা হয়। কিন্তু আগে যাদের হাঁটু ব্যথা থাকতো, ডায়াবেটিসের কোনো ধরনের জায়গা কোনো ঘা হয়েছে শুকাচ্ছে না, সেগুলো জায়গায় কিন্তু পিআরপি করা হতো। এটা বিভিন্ন কাজে বিভিন্ন ইন্ডিকেশনে ব্যবহার করা হয়।
হুম
আমার ক্ষেত্রে বা আমার ডার্মাটোলজিতে এই হেয়ার পিআরপি এবং ফেস পিআরপি খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
ফেস পিআরপিটা আমি কখন করি? কারো ক্ষেত্রে দেখেন ছোট ছোট ফাইন লাইন্স হচ্ছে, একটু এজিংয়ের প্রভাব আসছে বা কিছু পিগমেন্টেশন আছে, অল্প মানে মানে অনেক বেশি না, হালকা হালকা পিগমেন্টেশন আসছে, এবং এটার পাশাপাশি দেখা যায় যে ফেসের এক এক জায়গার রং এক এক রকম হয়ে যায়, আনইভেন টোন।
হুম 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 হুম
তাদের ক্ষেত্রে দেখ এই পিআরপি খুবই ভালো ইফেক্ট রাখে।
আচ্ছা।
এবং পিআরপি করলে যে রেজাল্টটা পাওয়া যায়, এটা কি আমাদের পিআরপিতে আমাদের ব্লাডটা কালেক্ট করা হয়, ব্লাড থেকে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে এই আমরা আলাদা করি ইয়েলো পোর্শনটাকে।
হুম হুম প্লাটলেটটা, হ্যাঁ।
হ্যাঁ, এই প্লাজমা আলাদা করার পর এখানে গ্রোথ ফ্যাক্টর থাকে, এই গ্রোথ ফ্যাক্টরগুলোই মেইনলি আমাদের নতুন করে কোলাজেন তৈরি করতে, প্লাস আমাদের যদি কোনো প্রিভিয়াস কোনো ধরনের ফল থাকে সেটা রিমুভ করতে, সব কিছুতেই কিন্তু এই প্লাটিলেট হেল্প করে।
হুম হুম
এই গ্রোথ ফ্যাক্টরটা বয়সের সাথে সাথে কিন্তু আমাদের গ্রোথ ফ্যাক্টরটা কমে যায়, তো একসাথে নিয়ে আমরা যখন একটা রিচ গ্রোথ ফ্যাক্টর আমরা ফেসে দেই তখন এটা খুবই ভালো রেজাল্ট দেয়।
আচ্ছা আচ্ছা। হুম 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 একটা জায়গায় যখন দেয়া হবে, হ্যাঁ। হুম হুম
দেখা যায় কি তাদের অন্যান্য পুরাতন অনেক পুরাতন দাগ চলে যায়, প্লাস ফাইন লাইন্সগুলো রিমুভ হয়, প্লাস স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে, এক এক জায়গার ইভেন টোন বা হচ্ছে একটা ইভেন টেক্সচার পাওয়া যায়।
হুম হুম আচ্ছা। অনেকেরই কেন শীতকালে চুলটা বেশি পড়ে এবং এক্ষেত্রে প্রতিরোধের কোনো ব্যবস্থা আছে কিনা?
হেয়ার ফলের হরমোনাল ইমব্যালেন্সটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
তো এই সময়ে তার চুল পড়ার পরিমাণ কতটুকু, তার ডেইলি কতটা কয়টা চুল, অনেকে দেখবেন এসে বলে প্রচুর চুল পড়ছে প্রচুর চুল পড়ছে, কিন্তু যদি কাউন্ট করা হয় সেটা কিন্তু অনেক কম থাকে।
হুম
তো দৈনিক একশো থেকে একশো পঞ্চাশটা চুল পড়া স্বাভাবিক, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখবেন যে এটার থেকে বেশি হচ্ছে, প্লাস তার হেয়ার থিনিং হয়ে যাচ্ছে, নিউ হেয়ার যে ফলিকল আসার কথা সেটা আসছে না।
আচ্ছা।
তখন আমরা এটার পেছনে কোনো ডিজিজ আছে কিনা, এটা অ্যান্ড্রোজেনিক কিনা, নিউট্রিশনাল কিনা, ডিফিউজ অ্যালোপেশিয়া কিনা, এগুলো আমরা ডিফারেন্সিয়েট করে আমরা বোঝার ট্রাই করি যে তার কোন ধরনের অ্যালোপেশিয়াটা হচ্ছে।
আচ্ছা। হুম হুম
তারপরে আমরা ট্রিটমেন্ট দিয়ে যখন এটা ডায়াগনোসিস কনফার্ম হয় তখন ক্লিনিক্যাল ট্রিটমেন্টটা খুবই ইম্পর্টেন্ট।
একেবারে।
সেটার আগে কোন ইন্ডিকেশন মানে কজটা কি, যদি কজটা আমি না বন্ধ করি, বাহির থেকে আপনি যত ট্রিটমেন্টই করেন, সেটা পিআরপি হোক বা অন্য কোনো শ্যাম্পু বা অনেক কিছু ব্যবহার করলেও এটা ঠিক হবে না।
আচ্ছা।
তো আমাদের শরীরের ভিতরে কোনো কারণে যদি হয়ে থাকে হেয়ার ফল, ওটা আগে আমি টোটালি সলভ করি, দেন তারপরে আমি হেয়ার যাতে নতুনভাবে তৈরি হয় তখন আমি পিআরপি করি, বা এটার পাশাপাশি দেখা যায় আমরা স্প্রে দেই, আমরা মিনোক্সিডিল দেই, এখন ফিনাস্টারাইড আছে, প্লাস এটার সাথে ওরাল মেডিসিনও আছে।
হুম।
ছেলেদের ক্ষেত্রে আমরা এখন কিন্তু অনেক ধরনের নতুন নতুন ট্রিটমেন্ট আসছে, এক্সোজোম ব্যবহার করি, রিসেন্টলি কিন্তু এক্সোজোমও করা হয়, এক্সোজোম খুবই ভালো কাজ করে।
আচ্ছা। হুম।
এক্সোজোম কি? এটা হচ্ছে কি জেনেটিক এমআরএনএ, মেসেঞ্জার আরএনএ।
আচ্ছা।
এটা কি করে?
হুম।
এটা ধরেন আপনার হেয়ার ফলিকলে কোনো ধরনের একটা প্রবলেম থাকলো ইন্টারনাল, আপনি ফাইন্ড আউট করতে পারছেন না, সেখানে দেখা যায় সেটা থিনিং হোক, নতুন করে কোনো ধরনের নতুন যেই চুলটা আছে আগের প্রিভিয়াস হেয়ার সেটা ঠিক হোক, সেটা কিন্তু এই এক্সোজোমটা করে।
হুম হুম।
এক্সোজোম যেমন পিআরপি আপনার মিনিমাম ফাইভ সেশন লাগে, কিন্তু এক্সোজোমের ক্ষেত্রে টোটাল তিনটা সেশন বা চারটা সেশনের পরে রেজাল্ট পার্মানেন্ট এবং ইমপ্রুভমেন্ট পাওয়া যায়।
আচ্ছা। এখন তো বোটক্স এবং ফিলার খুবই জনপ্রিয় দুটো চিকিৎসা পদ্ধতি অ্যাস্থেটিক ফিল্ডে, অ্যাজ ওয়েল অ্যাজ এখন থ্রেড লিফট চলে এসেছে। এই যে লিফটিং অর টোনিং, এগুলো তো এখন খুব ইম্পর্ট্যান্ট, তো কিভাবে এগুলো রোল প্লে করছে যদি একটু জানাতেন।
বোটক্স কেন করা হয়? বোটক্সটা যখন দেখবেন যে মা কোনো ধরনের ডিপ মাসেল কুচকে গেছে, ধরেন অনেকের কিন্তু ছোটোবেলা থেকেই কি মাসেল কুচকে থাকে বা ফোরহেডের কপালে কুচকানো ভাব থাকে, সেক্ষেত্রে মাসেলটাও দেখা যায় কুচকে থাকে, সেক্ষেত্রে আমরা বোটক্স করতে পারি।
হুম।
বোটক্স আমাদের চোখের পাশে, নাকের পাশে বা আমাদের ম্যারিয়নেট লাইনে ঠোঁটের দুই পাশে যেই ভাঁজগুলো থাকে, সেই কুচকানোগুলো থাকে, সেই কুচকানোগুলোকে আমরা কমানোর জন্য বা হচ্ছে এগুলো রিমুভ করার জন্য বোটক্স করে থাকি। অনেকে বোটক্স আরও অনেক কারণে করা হয়। বোটক্স কিন্তু দেখবেন আমাদের ম্যাসেটার মাসেল আছে, এই ম্যাসেটার মাসেলের কারণে প্রায় অনেকের ব্যথাও হয়, তো এই সময়েও আমরা এই বোটক্স করে থাকি।
হুম।
হ্যাঁ, ম্যাসেটার মাসেলে বোটক্স যখন করা হয় তখন এটা একটু আমাদের কমে আসে এবং আমাদের যে পেইনটা থাকে, পেইনটাও কিন্তু খাবার সময় বা নর্মালি অনেক সময় দেখা যায় এখানে পেইন থাকে, এটাও কমে যায়। মাইগ্রেন খুব কমনলি আমরা দেখবেন যে মাইগ্রেনের পেশেন্ট পাওয়া যায়, মাইগ্রেনের পেশেন্টদের কিন্তু বোটক্স করা হয় এবং এই বোটক্সটা খুবই কাজে দেয় মাইগ্রেনের পেশেন্টের ক্ষেত্রে। এই বোটক্সটা করলে তিন থেকে চার মাস, ম্যাক্সিমাম ফাইভ মান্থস এটার অ্যাকশনটা থাকে এবং এটা টোটালি রিমুভ হয়। বোটক্স আরও কয়েক কাজে ব্যবহার করা হয়। মুখের কুচকানো তো ঠিক আছে, এটার পাশাপাশি হাতে যাদের ঘাম হয় বা এক্সিলাতে অনেক ঘাম হয়, অনেকে দেখবেন অনেক স্টুডেন্ট বা হচ্ছে অনেকেই আসে হাতের ঘামের জন্য পরীক্ষা দিতে পারে না, হ্যাঁ ভিজে, তাদের ক্ষেত্রে এই যে বোটক্সটা কিন্তু খুবই, হ্যাঁ খুবই ভালো রেজাল্ট।
পরীক্ষা দিতে পারে না। হাইপার হাইড্রোসিসের ক্ষেত্রে।
হ্যাঁ
এছাড়াও আমরা দেখেছি যে রাইটার্স ক্র্যাম্প, যাদের লিখতে লিখতে হাতে ক্র্যাম্প হয় তারা ইউজ করেন
হ্যাঁ হ্যাঁ তাদের ক্ষেত্রেও বোটক্সটা অনেক ভালো কাজ করে।
একেবারে।
বোটক্স এত কাজে দেয় তখন ওটা, এখন যেহেতু অ্যাস্থেটিক পারপাস বললেন, যারা দেখবেন যে একটু মুখের টান টান ভাবটা ধরে রাখতে চায়, হ্যাঁ কপালে একটু ফাইন লাইন্স আসে সেটাও দেখতে চায় না, তাদের ক্ষেত্রে বোটক্স খুবই ভালো কাজ করে।
হুম হুম বিউটিফিকেশনের জন্য। হুম।
এবং এই বোটক্সটা মাসেল যেহেতু আমাদের অ্যাক্টিভেশনটাকে বন্ধ করে দেয়, সো এটা তিন থেকে চার মাস, ম্যাক্সিমাম ফাইভ মাস পর্যন্ত এটার অ্যাকশন থাকে। তারপরে আস্তে আস্তে আবার যখন মাসেলের মুভমেন্ট হয় এটা আসা শুরু করে, দেন এগেইন তাদেরকে নিতে হয়।
আচ্ছা।
বোটক্স নিলে কিন্তু আপনি অনেকেই কোশ্চেন করে বোটক্স নেওয়ার পরে আবার কি এটার থেকে খারাপ হয়ে যায় নাকি প্রিভিয়াস যেরকম ছিল সেরকমই থাকে।
হুম হুম হুম।
তাদেরকে আমি বলি যে এখন যেমন আছে, যেটার জন্য আপনি বোটক্স করলেন সেরকমই হয়ে যাবে, এটা আর খারাপ হবে না বা বেড়ে যাবে না, এটা নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আর ফিলার কারেকশন, অ্যাক্টর অ্যাক্ট্রেসরা দেখা যায় টিভি স্ক্রিনের সামনে যখন কোনো ধরনের ওরা প্রেজেন্টেশন থাকে বা হচ্ছে ওরা যেহেতু স্ক্রিনের সামনে যেতে হয়, কমনলি তারা একটা শার্প ফেস চায় এবং হচ্ছে nose sharp, face jawline sharp, তো এগুলো চায়।
ফেস, হ্যাঁ।
তখন ফিলার এখানে একটা ভূমিকা রাখে, এটা কাজে দেয়। কাজে দেয় কিভাবে?
হুম
আমরা ধরেন আমাদের চিনটাতে লম্বা না, চিন একটু ছোট, তাদের ক্ষেত্রে চিনটা একটু শার্প করা যায়।
হুম হুম। আচ্ছা।
অনেকের জ লাইন শার্প না, বোঝা যায় না, একটু বালকি, তাদের ক্ষেত্রে একদম টোটালি শার্প একটা জ লাইন পাওয়া যায়। ফিলার কারেকশন এটা আমি সবাইকে করি না, পেশেন্টকে আমি জিজ্ঞেস করি আপনার প্রয়োজন কতটুকু, আমারও তো বুঝতে হবে যে পেশেন্টের প্রয়োজন কতটুকু।
হুম
ফিলারের সাইড ইফেক্টও আছে, কারণ কি এটা ফরেন বডি গ্রানুলোমা, অনেকের ক্ষেত্রে দশ থেকে পনেরো বছর পরে গিয়েও এই যে শক্ত শক্ত হয়ে যায় এবং এটার জন্য কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকে।
হুম হুম
তো আমি ফিলারটাকে আমি আমার প্র্যাকটিসে খুব দরকার যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে রেগুলারলি করি, জ লাইন শার্প করতে, চিন এনহ্যান্সমেন্ট করতে, নোজ শার্প করতে ব্যবহার করি।
হুম।
বাট আমি তাদেরকে বলি যদি খুব বেশি প্রয়োজন না থাকে তাহলে এটা না করা।
অ্যাভয়েড করাই ভালো।
হ্যাঁ।
আমাদের অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ দর্শকদের দেখিয়ে থাকি, সেটি এখন দেখিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে আপনি কি ধরনের খাবার খাবেন এবং কোন ধরনের খাবার বর্জন করবেন? সবার প্রথমে যে কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তা হলো ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এবং ত্বক ভালো রাখতে vitamin A, vitamin C, vitamin E O omega three যুক্ত ফ্যাটি অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারটা আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন। ভিটামিন এ আছে সাধারণত গাজর, মিষ্টি কুমড়া এবং পালং শাক, এই ধরনের শাকসবজিতে আছে ভিটামিন এ, যা কিনা স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং ত্বক ময়শ্চারাইজিংয়ে বেশ ভালোই হেল্প করে। এর পাশাপাশি ভিটামিন ই যুক্ত খাবার, বিভিন্ন বীজযুক্ত খাবার যেমন বাদাম আপনি খাবারের লিস্টে রাখতে পারেন, বিশেষ করে কাঠবাদাম। WHO কাঠবাদামকে বিশ্বের এক নম্বর খাবার হিসেবে আখ্যায়িত করেছে। কাঠবাদামের পাশাপাশি আপনি রাখতে পারেন রেগুলার আখরোট, যা কিনা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ওমেগা থ্রি যুক্ত ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আপনি খাবারের লিস্টে রাখতে পারেন এবং এর পাশাপাশি অবশ্যই প্রোটিন জাতীয় খাবার আপনাকে রাখতে হবে। বিশেষ করে মাছ যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনকে খুব ভালো রাখতে সাহায্য করবে এবং ত্বকে আলাদা জেল্লা দেবে। এর পাশাপাশি অবশ্যই আপনি বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন যে কনস্টিপেশনের কারণে স্কিনের সমস্যা হয় এবং পিম্পল ওঠে, তো যার কারণে আপনাকে অবশ্যই ফাইবারযুক্ত খাবার হিসেবে বিভিন্ন ধরনের শাকসবজি রাখতে পারেন। এবং অনেকে আছেন যে ভুল ডায়েট করতে গিয়ে কিন্তু স্কিনের সমস্যা করে ফেলেন, যেমন খাবারের সাথে বিশেষ করে যারা প্রোটিনযুক্ত খাবার অতিরিক্ত মাত্রায় খায় কিন্তু অনেক সময় কার্বোহাইড্রেট টোটালি খায় না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার কথা শুনতে অবাক লাগলো, এই কথা সত্যি যে আপনাকে অবশ্যই রেগুলার চেষ্টা করতে হবে ভাত খাওয়ার। আমরা যেহেতু বাঙালি, এই দেশের মাটির খাবার আমাদের ক্ষেত্রে উপকারী। আপনি রেগুলার ভাত খেলেও আপনার স্কিনটা সুন্দর থাকবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন দুগ্ধজাতীয় খাবার, বিশেষ করে টক দই খাবারের লিস্টে রাখতে পারেন, পনির রাখতে পারেন, যেটা কিনা আপনার স্কিনকে অনেক সুন্দর করতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি ভিটামিন সি হিসাবে আপনি পেয়ারা এবং আমলকি, এছাড়াও আপনি টক জাতীয় ফল খাবারের লিস্টে রাখতে পারেন।
একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি, যেহেতু মোটামুটি সব ধরনের অ্যাস্থেটিক ট্রিটমেন্ট নিয়ে আমরা আজকে কথা বলেছি, শুধুমাত্র থ্রেড লিফটটি নিয়ে আসলে আলোচনা হয়নি। তো সবশেষে আমাদের দর্শকদের জন্য যদি আপনি জানাতেন যে থ্রেড লিফট প্রসিডিউরটি কী এবং এটির কি উপকারিতা রয়েছে।
থ্রেড লিফট অ্যান্টি এজিংয়ের একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, aesthetic procedure. তো এটাতে কি করা হয়, এটাতে থ্রেড থাকে যেটাতে ফাইবার, আমাদের স্কিনের নিচে যে কোলাজেন ফাইবারগুলো থাকে এটা আমরা এক্সটার্নালি আর্টিফিশিয়াল ওয়েতে দিয়ে দেওয়া হয়, সেটা স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে আরও টাইটেনিং একটা ইফেক্ট আসে।
হুম হুম হুম
কারো যদি ফেসে একটু স্যাগি হয়ে যায়, একটু গালের পাশে একটু ঝুলে যায়, তারপরে ঠোঁটের নিচে একটু ঝুলে যায়, অনেকের দেখা যায় বয়সের সাথে সাথে এই জায়গায় একটা ফ্যাট জমা হয়, সেটা লিফট করার জন্য থ্রেড লিফট অ্যামেজিং কাজ করে।
হুম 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 হুম
অনেকের ক্ষেত্রে লিফটিং এফেক্ট চোখের পাশে বা আইব্রো স্যাগি হয়ে যাওয়ার জন্য দেখা যায় কি নিচু হয়ে আসছে।
হুম হুম হুম
এখানে কিন্তু থ্রেড লিফট করলে, থ্রেড লিফট দুই ধরনের আছে, মনো থ্রেড লিফট এবং কক থ্রেড লিফট।
হুম
মনোটা পাতলা একটা, আর একটা ককটা হচ্ছে কয়েকটা মিলে একটা। হুম তো ককটা একটু শক্ত হওয়ার কারণে এটা দিয়ে যখন লিফট করা হয় এটা অনেক দিন স্থায়ী হয়, এটা দুই বছরের বেশি স্থায়ী হয় এবং হচ্ছে এটার ইফেক্টটাও অনেক দ্রুত পাওয়া যায়, ইমিডিয়েট ইফেক্ট পাওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা,
আমি মনে করি অন্যান্য সব ট্রিটমেন্টের থেকে থ্রেড লিফট ট্রিটমেন্টটা উপযোগী এবং সেফ এবং ডাউন টাইমও কম।
অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন, কথা হচ্ছিল উইন্টার অ্যাস্থেটিক্স নিয়ে। আশা করছি আমাদের আজকের এই আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন এ পর্যায়ে দেখে নেই কি থাকছে আগামী পর্বের স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
এই সময়টাতে আসলে আমরা খুব বেশি দেখতে পাচ্ছি স্কিনের ডিজিজের মধ্যে যেটা সবচেয়ে ভয়ানক আকারে আসছে সেটা হচ্ছে স্ক্যাবিস। স্ক্যাবিস আমরা একদম ছোট থেকে বড় সবার মধ্যে খুব বেশি আকারে পাচ্ছি, যেটা আগে এত বেশি অ্যালার্মিং ছিল না, এবং এটা একটু রেজিস্ট্যান্স হয়ে গেছে। আগে যেমন আমরা কিছু টপিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সারিয়ে তুলতে পারতাম, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না। সো আমাদেরকে একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হচ্ছে এবং এটা মোটামুটি একটা মহামারীর দিকেই যাচ্ছে এবং এটা নিয়ে আমরা একটু ওয়ারিড, কারণ এটা রেজিস্ট্যান্স ফর্ম করছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আল্লাহ হাফেজ।